ইসলামিক পতাকা উত্তোলন করে তকবীর বা নারা। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ যে
আমরা সবাই নবী সেনা, আমরা সবাই নবী সেনা।
বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আরেকটা রেলি এলো এবং তারা জয়ধ্বনি দিতে দিতে এবং বাবরি মসজিদের স্লোগান দিতে দিতে তারা মাঠে প্রবেশ করছে। বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমরা দেখাচ্ছি এই যে পুরো রাস্তা হুমায়ুন কবির সাহেব মহাশয় যে বলেছিলেন যে আমি রেজনগর, বেলডাঙ্গা থেকে রেজনগর নিব, তা সেটাই হয়েছে। পুরো রাস্তা, পুরো মাঠ, যেদিকে তাকাবে মানুষ কিভাবে সামনে দেখতে পাচ্ছ তারা ভারতের ফ্ল্যাগ বা ভারতের পতাকাকে সম্মান জানিয়ে তারা তার সঙ্গে তারা ট্র্যাক্টরে করে মিছিল করে চলে আসছে। তারা বাবরি মসজিদের ব্যানার নিয়ে। তারা এটাও বলেনি যে ভারতবর্ষ আমাদের, ভারতবর্ষকে তারা ভারতবর্ষকে সম্মান এবং পতাকাকে সম্মান দিয়ে তারা গাড়িতে ইট নিয়ে তারা চলে আসছে তারা। এবং এরা বিভিন্ন দেশ থেকে আসছে, বিভিন্ন স্থান থেকে এরা আসছে। এইভাবে তোমরা দেখতে পাবে, আমরা প্রতিটা মুহূর্তে দেখাবো। এইভাবে তারা ইট নিয়ে চলে আসছে তারা, এবং সঙ্গে তারা হাতে আমাদের জাতীয় পতাকা, ন্যাশনাল ফ্ল্যাগ, সেটা নিতে তারা ভুলেনি। এবং এ থেকে আমরা বুঝতে পারি যে আমরা ধর্মের সঙ্গে সঙ্গে আমাদের যে ভারতবর্ষের প্রতি যে ভালোবাসা, যে সম্মান, যে ফ্ল্যাগের প্রতি যে ভালোবাসা, সেটা এখানে আমরা লক্ষ্য করতে পারছি। সঙ্গে থাকো, অবশ্যই আমরা তোমাদেরকে দেখাতে থাকবো একের পর এক আমরা ভিডিওগুলি আমরা ধারণ করবো এবং তোমাদের সম্মুখে পেশ করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে আবারও আমরা দেখছি যে পুরো মিছিল করতে করতে চলে আসছে এবং স্লোগান দিতেছে, সঙ্গে যেমন আমাদের ইসলাম ধর্মের পতাকা, তার সঙ্গে সঙ্গে তারা জাতীয় ফ্ল্যাগও সঙ্গে করে নিয়ে চলে আসছে। আমরা বিভিন্ন জায়গা থেকে দেখতে পাচ্ছি এইভাবে জনস্রোত একের পর এক এই মাঠে উপস্থিত হওয়ার জন্য তারা চলে আসছে।
আমরা দেখতে পাচ্ছি যে স্লোগান, মুখে স্লোগান দিতে দিতে তারা পতাকা নিয়ে তারা বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে তারা সেই বাবরি মসজিদ যে জায়গায় শিলান্যাস হবে সেই জায়গায় তারা উপস্থিত হওয়ার জন্য যাচ্ছে। আমরা এখন আছি NH 12, এই NH 12-এর মধ্যে আমরা দাঁড়িয়ে আছি এবং এই রাস্তা দিয়ে তারা যাচ্ছে। যে আবাল বৃদ্ধ সবাই কিন্তু একইভাবে হেঁটে বাইকে তারা এই যে এখানে বাইক মিছিল করেছে, এরা বাইকে করে আসছে এবং তাদের মধ্যে পুরো উদ্যম এবং সচ্ছলতা দেখতে পাওয়া যাচ্ছে। তারা বিশাল জনস্রোত। হুমায়ুন কবির মহাশয় সাহেব বলেছে 2 লাখ 3 লাখ, কিন্তু নো, 2 লাখ 3 লাখ নয়, কয়েক গুণ বেশি এখানে মানুষ জমায়েত হচ্ছে। এবং এই ট্রাক্টরে করে ইট, এই ইট দেখতে পাচ্ছ, এসব ইট চলে যাবে সোজা সেই মাঠে যেখানে বাবরি মসজিদ নির্মাণের জন্য যেখানে মানুষ উপস্থিত হচ্ছে, সে মাঠেই এরা সে মাঠের দিকে রওনা হচ্ছে। বন্ধুরা, আমরা প্রতিদিন এই মসজিদ কি হবে, কিভাবে তারা নির্মাণ করছে এবং তাদের যে তাদের কর্মকাণ্ডগুলো আমরা প্রতিদিনই দেখানোর চেষ্টা করব। যারা এই বাবরি মসজিদের যে নির্মাণের ভিডিওগুলো দেখতে চাও তারা অবশ্যই অবশ্যই করে ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখো এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখো। বন্ধুরা, পাশে থেকে সহযোগিতা করো যাতে আমি তোমাদেরকে প্রতিনিয়ত ভিডিও আপডেট দিতে পারি। বন্ধুরা, এখানে দেখো, এখানে কিভাবে তারা একজন মহিলাকেও দেখতে পাচ্ছি, তারা এইভাবে তারা মাথায় করে ইট নিয়ে তারা চলে যাচ্ছে সেই মাঠে। দলে দলে তারা অংশ নিতে যাচ্ছে এবং কারো হাতে ইট, কারো মাথায় ইট। বন্ধুরা, এইভাবে দলে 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 সবাই অংশ নিচ্ছে এবং যেন জনজোয়ার, বিশাল আকারে জনজোয়ার। চারিদিকে রাস্তার চারিদিকে সব গাড়ি পার্কিং করা আছে, মাঠে গাড়ি পার্কিং করা আছে এবং অনেক দূরে দূরে গাড়ি পার্কিং করে তারা সেই মাঠের দিকে রওনা হচ্ছে। আর তাদের হাতে ইট, পতাকা, স্লোগান, এইভাবে দলে দলে রাস্তা দিয়ে সবাই সেই উদ্দেশ্য, সেই স্থানে, সেই মাঠের দিকে তারা যাচ্ছে, হাতে হাতে সব ইট এবং মুখে তাদের স্লোগান নারায়ণ তকবীর।
প্রচুর জনজোয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে পুরো মানে সেই স্থান থেকে শুরু করে পুরো রাস্তাটায় কীভাবে মানুষ আসছে তারা স্লোগান দিতে দিতে, এবং এই যে বাবরি মসজিদের প্রতি যে তাদের ভালোবাসা যেন আজকে উপচে পড়ছে। তোমরা সঙ্গে থাকো অবশ্যই এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যারা ফেসবুকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে এবং ফেসবুক এই যে আমার আইডিতে ফলো দিয়ে রাখো। প্রচুর মানুষ, প্রচুর জনজোয়ার আমরা দেখতে পাচ্ছি, প্রচুর মানুষ আসছে বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন দেশ থেকে তারা এই মাঠে আসছে এবং তারা এই যে বাইকে করে তারা ইট নিয়ে আসছে। এবং এখানে আবাল বৃদ্ধ সবাই এই কাজে অংশ নেওয়ার জন্য আসছে। প্রচুর জনস্রোত, প্রচুর লোক। সব বন্ধুরা দেখতে পাচ্ছ, মাথায় ইট, হাতে ইট, এবং এই ইট শুধু যে ইয়ংরা বয়েছে তা নয়, বৃদ্ধ, ইয়ং, আবাল বৃদ্ধ সবাই এই মিছিলে বা এই উৎসবে, এই যে ভিত্তিপ্রস্তরের যে উৎসব, এখানে তারা অংশ নেওয়ার জন্য চেষ্টা করছে। তা বন্ধুরা অবশ্যই তোমাদেরকে আপডেটে থাকবো, তোমরা সঙ্গে থাকো। আমি চেষ্টা করছি তোমাদেরকে বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে সেই সব ভিডিওগুলা ধারণ করতে। এই যে হাতে ইট, মুখে স্লোগান, যেন তাদের অনেক দিনের তাদের যে একটা আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা আজ ভিত্তি স্থাপন হতে চলেছে এবং তারা খুবই উল্লসিত এবং উচ্ছ্বসিত। এই যে তোমরা দেখতে পাচ্ছ পুরো জনজোয়ার, মাথা ইট, এবং এরা কিলোমিটারের ওপর কিলোমিটার এরা এই ইট নিয়ে হেঁটে চলেছে। কিলোমিটারের পর কিলোমিটার তারা হেঁটে যাচ্ছে সেই মাঠে। এবং তারা একটা জিনিস আমরা লক্ষ্য করছি, তারা যে ন্যাশনাল ফ্ল্যাগ সেটাকে তারা বন্ধুরা এইভাবে তারা দলে দলে সেই আকাঙ্ক্ষিত স্থানে তারা উপস্থিত হতে চলেছে।
বন্ধুরা, এই জনজোয়ার দেখতে পাচ্ছ, এদের একটাই উদ্দেশ্য হচ্ছে সেই আকাঙ্ক্ষিত বাবরি মসজিদের ভিত্তি স্থাপনে অংশ নেওয়া। বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি NH 12-এ। NH 12-এ দাঁড়িয়ে আছে বন্ধুরা, পেছনে দেখতে পাচ্ছ আমার অত জনজোয়ার। তারা সেই যে আকাঙ্ক্ষিত জায়গা যাচ্ছে যেখানে বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হবে, এবং সবার মুখে স্লোগান, হাতে ন্যাশনাল পতাকা এবং তাদের ধর্মীয় ধ্বজা নিয়ে তারা একের পর এক এই মিছিল করে করে তারা চলছে সেই মাঠের দিকে, সেই প্রান্তরে যেখানে হুমায়ুন কবির মহাশয় ভিত্তি স্থাপনের জন্য সবাইকে আহ্বান করেছিল এবং তারা দলে দলে তারা সেই দিকেই রওনা হচ্ছে। চলো আমরা সঙ্গে থাকো এবং আমরা তোমাদেরকে প্রতিনিয়ত আপডেট দিতে থাকবো।
বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে ট্রাক্টর ভর্তি ভর্তি করে, ট্রাক্টর ভর্তি ভর্তি করে স্লোগান দিতে দিতে চলে আসছে সেই মাঠে। বলেন, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা কাবাসডাঙ্গা থেকে এসেছি।
আচ্ছা, কাবারখানা কি উদ্দেশ্যে এসেছেন?
আমরা বাবরি মসজিদ আজকে শিলান্যাস হবে তার উদ্দেশ্যে এসেছি।
আচ্ছা আচ্ছা, আজকে যে বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হবে তাতে আপনারা খুশি তো?
আলহামদুলিল্লাহ, আমরা খুব খুশি।
আচ্ছা, আমরা বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা প্রতিনিয়ত বিভিন্ন আপডেট নিতে চলেছি এবং তোমাদেরকে দেখাতে থাকবো। আমরা NH 12-এ আছি, আমরা দুই সাইডেরই আমরা ভিডিও নেওয়ার চেষ্টা করছি, যে স্থান সেই স্থানে উত্তর এবং দক্ষিণ দুই সাইডে আমরা আসছি এবং দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে গাড়ি ভর্তি ভর্তি করে লোক আসছে, ট্রাক্টর ভর্তি ভর্তি করে লোক আসছে এবং ট্রাক্টর ভর্তি ভর্তি ইট সিমেন্ট সেই মাঠের দিকে রওনা হয়েছে। আর এখনো হুমায়ুন কবির মহাশয় এখনো উপস্থিত হননি। এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে NH 12 এইভাবে ভর্তি হয়ে আছে। সকাল থেকে আমরা ভিডিও ধারণ করছি এবং তোমাদেরকে দেখাতে চলেছি। এখন দুপুর গড়িয়ে গেছে। বন্ধুরা, যেখানে হুমায়ুন কবির মহাশয় এসে বক্তৃতা দিবেন এবং যেখানে এই মঞ্চটা নির্মিত হয়েছে, আমরা সেই জায়গায় এখন যাচ্ছি, সেই মাঠের উদ্দেশ্যে।
দেখো ছোড়াবা, তারপর কোন থেকে বসে আছে বলে?
বন্ধুরা, এই সেই জায়গায় যেখানে হুমায়ুন কবির মহাশয় ভাষণ দিচ্ছেন, আমরা সেখানে এসেছি, সেই মঞ্চে কাছে সামনে আমরা এসেছি।
বাবরি মসজিদ যেটা অযোধ্যায় ভাঙা হয়েছিল সেটাকে বলা হচ্ছে বিতর্কিত ল্যান্ডে ছিল। বাবর 1528 খ্রিস্টাব্দে তার প্রধান সেনাপতি মীর বাকি তাকে দিয়ে নাকি যেখানে রামের জন্ম হয়েছিল সেখানে নাকি এই মুঘল সম্রাট, আপনারা সবাই জানেন ইতিহাস যারা পড়েছে, ইব্রাহিম লোদি বলে একজন সম্রাট ছিল। বাবর কিন্তু ভারতবাসী ছিল না, অন্য দেশ থেকে ইব্রাহিম লোদিকে আক্রমণ করেছিল, তারপরে জয়লাভ করার পর তিনি ভারত সম্রাট হয়েছে। সেই ভারত সম্রাটের একজন প্রধান সেনাপতি মীর বাকিকে দিয়ে এই বিতর্কিত বলা হচ্ছে, বিতর্কিত 2% ভারতবর্ষের হিন্দু সমাজের মানুষরা বিতর্কিত। আজকে ভারতবর্ষে 145 কোটির মধ্যে 40 কোটি মুসলমানের বাস। এই বাংলায় 11.5 কোটির মধ্যে 4 কোটির বেশি মুসলমানের বাস। সেখানে আমরা একটা বাবরি মসজিদ করতে পারবো না। এত বড় হিম্মত! আমার মাথার দাম ঘোষণা করা হচ্ছে 1 কোটি টাকা। আমরা কোনো অহিংস নীতিতে বিশ্বাসী নই, কোনো ধর্মাবলম্বী মানুষকে আমরা ঘৃণাও করি না, অশ্রদ্ধাও করি না। আমার ধর্মের প্রতি আমরা যেমন আস্থাশীল, অন্য ধর্মের প্রতিও আমরা শ্রদ্ধাশীল। কিন্তু কেউ যদি মনে করে থাকে মুর্শিদাবাদের মাটিতে উত্তরপ্রদেশ থেকে এসে মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেছে
আরে আর ঠেলো না বাবা, তো ঠেলে ফেলছো।
इतना हिम्मत उमा जी आपको नहीं है। बंगाल में जो 37% मुसलमान आबादी है वो शहीद हो जाएगी, लेकिन ये babri masjid का एक भी ईटा नहीं खोलने देगी। उमा जी आपको चैलेंज कर रहा हूँ, जो मेरा शेर लेने के लिए घोषित किया उनको भी मैं सतर्क कर रहा हूँ, चेतावनी दे रहा हूँ, जो आप ऐसा मत कीजिए। आप हुमायूं कबीर को किसी स्पर्श नहीं करते हैं।
ওই যে সামনে
সৃষ্টিকর্তা मुसलमान के पास है, कुरान के हिफाजत के लिए है। मेरा जामी।
এই ঠেলা দিচ্ছে, এটা মুশকিল।
Era sorriso, virou silêncio.